দল ত্যাগের হিড়িক পড়েছে এডি নগর স্কুল মাঠে। উনচল্লিশ নং ওয়ার্ডের নয় পরিবারের উনত্রিশ ভোটার যোগ দিয়েছে বিজেপিতে। তাদেরকে দলে বরণ করে নেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, দু হাজার চোদ্দ সালের আগে আমাদের দেশ থাকবে কি থাকবে না এই নিয়েই চিন্তিত ছিল দেশবাসী। দেশে একটা দেউলিয়া পরিস্থিতি তৈরি হয়েছিল। পাকিস্তান আক্রমণ করেছে, দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, কঠিন একটা পরিস্থিতিতে আমরা চলছিলাম। দু হাজার চোদ্দ সালে মোদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সংকট মুক্ত হয়েছে দেশ। মানুষের সাহস বেড়েছে, আত্মপ্রত্যয় বেড়েছে দেশবাসীর মধ্যে।
থেকে জানাই স্বাগতম। ভারত মাতা কি।
এই ইলেকশন কিন্তু মানে এটা ভাবলে চলবে না যে সামান্য একটা ইলেকশন এসছে, ঠিক আছে আমরা যাব গিয়ে ভোট দেব। আগামী দিন এই তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নেবেন, আগামী একশো বছর এই ভারত কোন দিকে যাবে তার দিশা নির্দেশিকা তৈরি করার জন্য এই ভোট আমাদের দিতে হবে। দু হাজার চোদ্দোর আগে এই দেশ কোন দিকে যাবে কেউ ভাবত না, মানে এমন একটা অবস্থা হয়েছিল এই দেশ থাকবে কি থাকবে না, এরকম একটা অবস্থা হয়েছিল, আপনারা সবাই জানেন। মিলিজুলি সরকার ছিল, আমাদের পার্লামেন্টের উপর আঘাত এনেছে এই পাকিস্তানের থেকে সমস্ত টেররিস্টরা এসে। বোম্বাইয়ের ঘটনা আপনারা জানেন কি অবস্থা, আমরা সবাই দেখতাম টেররিস্টরা এসে কি অবস্থা করেছিল সেখানে। আমাদের সোলজারদের গলা কেটে এই ভারতের মধ্যে, আমাদের দেশের মধ্যে এনে ফেলে দিত।